খুলনার ডুমুরিয়া উপজেলার পাঁচ নং আটলা ইউনিয়নের বয়ারসিং রাধাগোবিন্দ মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের রাধা অষ্টমী উৎসব অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা দুই আসনের সাবেক সংসদ সদস্য আলী আসগর লবি। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদকের পাঠানো ভিডিওচিত্রে।
রাধা অষ্টমী সবাই যারা এখানে উপস্থিত আছেন, ভক্ত মণ্ডলী এবং ভাই ও বোনেরা, শ্রদ্ধেয় মায়েরা, সব প্রথমেই আমি আপনাদের আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি, আদাব জানাচ্ছি। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার একটু সর্দি লেগেছে, গলাটা বসা, সেই জন্যে কথা বলতে একটু ঝামেলা হয়, কিছু মনে করবেন না। আমি সত্যিই খুব খুশি হয়েছি আজকে আপনাদের এখানে আসতে পেরে এই অনুষ্ঠানে। যদিও এটা অনেক দূরে, একটু রাত হয়ে গেছে, আমি জানতাম যে সন্ধ্যার সময় হবে, তো তারপরেও আমার খুব ভালো লাগছে এখানে এসে। আমি আমার জীবনে এত বড় অনুষ্ঠান দেখিনি, এটাই প্রথম। তো আমি আশা করি যে আপনাদের এই অনুষ্ঠান আগামীতে সবসময় যেন এইভাবে হয়, আমরা সেই চেষ্টা করব। আমি শুধু দুটো কথা আপনাদের কাছে বলতে চাই। আমি আপনাদের সাহায্য সহযোগিতা চাই। আমি আপনারা জানেন যে আমি এই ডুমুরের সন্তান, আমার বাড়ি টোল্লা। আমি আপনাদের আমার দল থেকে আমাকে নমিনেশন দেওয়া হয়েছে এই ডুমুরিতে নির্বাচন করার জন্যে, এবং আমি কথা দিয়ে যাচ্ছি আজকে, যদি আপনারা আমার সাথে থাকেন, আমাকে সহায়তা করেন, তো আমি আপনাদের এই এলাকার যত আমাদের সংখ্যালঘু ভাইয়েরা আছেন, যত আমাদের হিন্দু ধর্মীয় ভাই বোনেরা আছেন, তাদের জন্য যা করার দরকার আমি করব। স্পেশালি স্পেশালি এখানে যে মন্দির, আমি আগে গিয়েছি, অনেক দু এক জায়গায় গিয়েছি, সেখানে রাস্তার জন্য চেষ্টা করেছি এবং অলরেডি আমরা পারমিশন দিয়ে পেয়েছি সরকার থেকে, রাস্তা করার উপযোগী করা হচ্ছে। এবং হেলালকেও আমরা অনেক কিছু বলেছি যে তোমার এখানে যা দরকার তুমি আমাকে জানালে আমরা ইনশাল্লাহ এগুলো করার চেষ্টা করব। আপনারা কোনো সময় মনে করবেন না যে আপনারা সংখ্যালঘু, আমরা এখানে সবাই এক। আমরা কিন্তু সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘুতে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি কিসে, যে আমরা সবাই বাংলাদেশি, এখানে সবাই হিন্দু মুসলিম সবাই একসাথে আমরা বসবাস করতে চাই। এটা আমাদের ধর্ম, যার যার ধর্ম তার কাছে, আমার ধর্ম আমার কাছে, আপনার ধর্ম আপনার কাছে। আমি আপনাদের ধর্মে এখানে এসে আমার ভালো লাগছে। আমি আশা করবো যে আমাদের যখন ঈদ, আমাদের ধর্ম ঈদের অনুষ্ঠান হবে, আপনারাও সেখানে আসবেন। সেইটা।